স্টেশনের বিশ্রামাগারে সন্তান প্রসব করলেন এক নারী। সন্তান সম্ভবা বাবলী রানী গত রোববার দুপুরে ভর্তি হন জয়পুরহাট শহরের মা ও শিশু কল্যাণ কেন্দ্রে। সেখানে চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে জয়পুরহাট ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে স্থানান্তর করেন। তবে বাবলির শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল থাকায় তাকে বাবার বাড়ি দিনাজপুরের বিরামপুরে নেয়ার সিদ্ধান্ত নেয় পরিবার। বৃহস্পতিবার সন্ধ্যায় বাবলিকে বিরামপুরে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে হাসপাতাল থেকে নেওয়া হয় রেল স্টেশনে। ১ নম্বর প্ল্যাটফর্মে একতা এক্সপ্রেস ট্রেনের জন্য অপেক্ষা পরিবারের সদস্যদের। এ সময় হঠাৎ প্রচণ্ড প্রসব বেদনা শুরু হয় বাবলি রানীর। বিষয়টি কানে যায় স্টেশন মাস্টারের। সন্তান সম্ভবা বাবলি রানীর বিষয়টি বুঝতে পেরে স্টেশনে প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য সংরক্ষিত বিশ্রামাগারটি দ্রুত খুলে দেওয়ার ব্যবস্থা করেন স্টেশন মাস্টার। ডেকে আনা হয় এক সেবিকাকে। সেখানে ফুটফুটে এক মেয়ে শিশুর জন্ম দেন বাবলি রানী।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গত রবিবারে প্রস্রাবে ব্যথা হয়েছে, আমার মাতৃমঙ্গলে ভর্তি হয়ে দিয়েছি। ওখান থেকে ডাক্তার জব দিচ্ছে, এখানে সদরে ভর্তি দিলাম আমরা। সদর থেকে ওরা আমার শাশুড়ি এবং ভাইরা মিলে জোর করে জোরপূর্বক ওরা বিরামপুর স্টেশনে বাচ্চা হয়।
মা বা মেয়ে এখন সুস্থ আছে, যার জন্য আমরা সবাই সবার কাছে আশীর্বাদ চাই।
একদম অসহায় পরিবার তারা। তো এখানে স্টেশনে হওয়াতে ওখানে স্টেশন মাস্টার যে ভূমিকা পালন করেছে, এর জন্য আসলে আমি প্রতিবেশী হিসাবে কৃতজ্ঞ।
তাদের অভিভাবক যে ছিল তাদেরকে জিজ্ঞাসা করলাম যে হাসপাতালে নিতে হবে কিনা। তো নার্স বললেন যে না, হাসপাতালে নিতে হবে না, সুস্থ আছে। কিছুক্ষণের মধ্যে আমরা সংবাদ পেলাম যে একজন কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে। এ ধরনের ঘটনা আমার জীবনে প্রথম। আর বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আমরা এই ধরনের একজন প্রসূতি মাকে সেবা করতে পারে আমরা খুব আনন্দিত।
বাবলি রানী জয়পুরহাট সদর উপজেলার জামালপুর ইউনিয়নের বেলতলি বাবুপাড়া গ্রামের বাসিন্দা সুকুমার চন্দ্রের স্ত্রী। বর্তমানে সুস্থ রয়েছে মা ও শিশু দুজনেই। শাহিদুল ইসলাম সবুজ, সময় সংবাদ, জয়পুরহাট।